মেডিকেলের GK English 95% plus ইনশাল্লাহ এখান থেকে কমন আসবে। গত বছরও আসছে, এই বছরও আসবে। এই সাজেশনটা চলো তোমাদের সামনে হচ্ছে দেখাই। প্রথমেই বলে দিই যে ইংলিশটা হচ্ছে মেডিকেলের জন্য অঙ্কের মতো, ঠিক আছে? অঙ্ক যেমন তুমি মুখস্থ না করে তুমি বারবার প্র্যাকটিস করো, ইংলিশও সেম। তুমি যত বেশি প্র্যাকটিস করবা, রুলস মুখস্থ করার আসলে দরকার নাই। তুমি প্রত্যেকটা রুলস একবার করে দেখবা, দেখে ওই একই রুলসের 10টা প্রশ্ন প্র্যাকটিস করবা, দেখবা এই 10টা প্রশ্ন প্র্যাকটিস করলে অটোমেটিক তোমার এই রুলসটা মুখস্থ হয়ে যাবে। যেমন ধরো হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের পর ভার্বের সাথে এস বা ইএস বসে, এটা মুখস্থ করার থেকে তুমি একবার রুলসটা দেখে ওই রুলসের ধরো তুমি 5-10টা প্রশ্ন সলভ করলা, she eats rice, he eats rice, এরকম টাইপের তুমি যদি 10টা প্রশ্ন সলভ করো, অটোমেটিক তোমার মাথায় ঢুকে যাবে যে ও আচ্ছা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তাহলে ভার্বের সাথে এস বা ইএস হবে, ঠিক আছে? আমার কথাটা বুঝছো? তাহলে একবার করে জাস্ট কি করবা, রুলস দেখে খালি প্রচুর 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 যত পারো যত পারো প্র্যাকটিস প্র্যাকটিস অ্যান্ড প্র্যাকটিস করবা, তাহলে ইংলিশে সবচেয়ে ভালো করবা। তো চলো সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকগুলো কি বলে দেই। প্রথমে আসা হচ্ছে পার্টস অফ স্পিচ। এই পার্টস অফ স্পিচ থেকে হচ্ছে তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে identification of parts of speech, এটা কি, এটা নাউন নাকি প্রোনাউন, এগুলা। সাথে হচ্ছে তোমার কোনটা নাউনের ক্লাসিফিকেশন, প্রোনাউনের ক্লাসিফিকেশন, এই জিনিসগুলো থেকে বারবার প্রশ্ন আসে। এরপর আসো টেন্স। টেন্সের থেকেও বিভিন্ন টাইপের হচ্ছে ট্রান্সলেশন বা বেসিক জিনিসগুলো থেকে প্রশ্ন আসে। Right form of verb plus subject verb agreement practice করবা, সিনোনিম অ্যান্টোনিম প্র্যাকটিস করবা, ভোকাবুলারি প্র্যাকটিস করবা। তোমার হাতে যেই বই আছে ভাই, যেই বই আছে যা আছে সেটা দিয়ে প্র্যাকটিস করবা। আর আমি কিন্তু এই পিডিএফটা প্রথম কমেন্টে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তুমি ডাউনলোড করে ওটা দেখতে পারবা, টেনশন করো না। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন খুব বেশি আসে এখান থেকে, পড়বা, প্র্যাকটিস করবা। ট্রান্সলেশন, তারপরে proverbs, idioms, phrase and clause, নিচের কোনটা নাউন ফ্রেজ, নিচের কোনটা অ্যাডজেক্টিভ ফ্রেজ, বা একটা ফ্রেজের নিচে দাগ দিয়ে বলবে এটা কি ফ্রেজ নাকি এটা ক্লজ, ফ্রেজ আর ক্লজের মধ্যে পার্থক্য কি, আইডেন্টিফিকেশন করতে হবে। ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, সিম্পল সেন্টেন্সকে কম্পাউন্ড, কমপ্লেক্স, এগুলো ট্রান্সফরমেশন, স্পেলিং দেখতে হবে, গ্রুপ ভার্ব দেখতে হবে, নাম্বার, জেন্ডার, ভয়েস, ন্যারেশন হচ্ছে প্র্যাকটিস করবা, জিরান্ড পার্টিসিপল হচ্ছে দেখবা, সেন্টেন্স কারেকশন আর কমপ্লিটিং সেন্টেন্স, ঠিক আছে? এই জিনিসগুলো হচ্ছে খেয়াল করবা, এগুলো সুন্দর করে হচ্ছে বলা আছে। এবার আসা হচ্ছে জিকের সাজেশন। জিকের জন্য বাংলাদেশ অংশ থেকে সবচেয়ে বেশি পড়বা যেটা, সেটা হচ্ছে মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধটা ডিটেলস পড়ো। আমার পার্সোনাল অভিমত হচ্ছে যে মুক্তিযুদ্ধ থেকে তোমার নর্মাল প্রশ্ন আসার সম্ভাবনাটা একটু কম, মুক্তিযুদ্ধ থেকে একটা বা দুইটা একটু ডিপ প্রশ্ন আসবে। মুক্তিযুদ্ধ থেকে যদি 3-4টা প্রশ্ন আসে, একটা দুইটা সহজ করবে, একটা দুইটা হচ্ছে ডিপ করবে। এই জন্য মুক্তিযুদ্ধ সম্পর্কে ডিপ বা বিস্তারিত হচ্ছে পড়বা, ঠিক আছে? প্রাচীন বাংলার ইতিহাসটা, ওই জনপদগুলা, কোন জনপদ মানে কুমিল্লা কোন এলাকার কোন জনপদের অংশ ছিল, ঠিক আছে? তারপরে হচ্ছে সিলেট কোন এলাকার অংশ ছিল, এগুলো হচ্ছে পড়বা। পাকিস্তান শাসনামলটা একটু ডিটেলসে পড়বা। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, ভূপ্রকৃতি, সীমারেখা, ক্ষুদ্র নৃগোষ্ঠী, খেলাধুলা, জাতীয় বিষয়াবলী, জাতীয় দিবস, সংবিধান, আইন, শাসন, বিচার ব্যবস্থা, যেই বই আছে সেই বই থেকে পড়বা, দেখবা। শিল্প, অর্থনীতি, ব্যাংকিং ব্যবস্থা তোমরা আমাদের আরটিডিএস এর বইও দেখতে পারো, ঠিক আছে? আরটিডিএস এর বইটাও জিকে ইংলিশে বই, খুব গুছানো একটা বই, দেখতে পারো। তারপরে হচ্ছে শিল্প, অর্থনীতি, তারপরে হচ্ছে তোমার ব্যাংকিং ব্যবস্থা, আবহাওয়া, জলবায়ু, হাওর বাওর, জলপ্রপাত, নদ নদী, দিবস, দর্শনীয় স্থান, এগুলো হচ্ছে একটু দেখবা।
স্বাস্থ্য, চিকিৎসা ব্যবস্থা, সম্পদ, ঠিক আছে, কৃষি সম্পদ, মৎস্য সম্পদ, খনিজ সম্পদ, বনজ, এগুলো হচ্ছে একটু দেখবা। সাম্প্রতিক বাংলাদেশ থেকে হচ্ছে তুমি দেখতে পারো, ঠিক আছে। তারপরে হচ্ছে তোমার জাতিসংঘ, জাতিসংঘের সংস্থা, আন্তর্জাতিক থেকে জাতিসংঘের কি কি সংস্থা আছে এগুলো থেকে প্রশ্ন আসে। MDG, SDG, millennium development goal, sustainable development goal, আইনসভা, বিমান সংস্থা, ভাষা, বিশ্বের প্রাচীন সভ্যতা, দেশ মহাদেশ পরিচিতি, ভৌগোলিক উপনাম, রাজধানী, মুদ্রা, দ্বীপ, জলপ্রপাত, সীমারেখা, এগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, এগুলো ভালো মতো হচ্ছে দেখবা। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা, তারপর আঞ্চলিক সংস্থা, অর্থনৈতিক ও বাণিজ্যিক সংস্থা, বাংলাদেশের সদর দপ্তর আছে এইরকম সংস্থাগুলো, সিডাপের সদর দপ্তর বাংলাদেশে অবস্থিত, সার্কের কোন জিনিসটা বাংলাদেশে অবস্থিত, এগুলো ভালো মতো পড়বা। তারপরে পরিবেশবাদী সংস্থা, গুরুত্বপূর্ণ চুক্তি, স্বেচ্ছাসেবী সংস্থা, সংবাদ সংস্থা থেকে আসতে পারে, বিশ্বের আলোচিত বিপ্লব, ঠিক আছে, গেরিলা সংস্থা, গোয়েন্দা সংস্থা, আন্তর্জাতিক বিভিন্ন দিবস, শাস্ত্র তত্ত্বের জনক, ঠিক আছে, ইম্পর্টেন্ট অ্যাব্রিভিয়েশন গুলা দেখবা। স্বাস্থ্য চিকিৎসা ব্যবস্থাটা ভালো মতো দেখবা, চিকিৎসায় নোবেল পুরস্কার পাইছে কে, হেলথ রিলেটেড জিকেটা পড়বা, ঠিক আছে, ভ্যাকসিন কবে থেকে দেওয়া হয়, কি কি রোগের ভ্যাকসিন আছে, এগুলো অবশ্য বায়োলজিতেও আছে, হেলথ রিলেটেড ইগুলা দেখবা। সাম্প্রতিক আন্তর্জাতিক থেকেও দেখবা, স্বাস্থ্য সম্পর্কিত এই যে বিভিন্ন আন্তর্জাতিক প্রতিষ্ঠান, WHO এর ফুল মিনিং কি, WHO সদর দপ্তর কোথায়, WHO কবে প্রতিষ্ঠা হয়েছে, আন্তর্জাতিক স্বাস্থ্য দিবস কবে, এগুলো একটু ভালো মতো হচ্ছে দেখবা, ঠিক আছে। আমি এটার পিডিএফটা প্রথম কমেন্টেও দিয়ে দিচ্ছি, সেখান থেকে ডাউনলোড করে ফেলতে পারবা। আর তোমরা শেষ মুহূর্তে, ঠিক আছে, প্র্যাকটিসের জন্য এই ওয়েবসাইটে যেয়ে তোমরা লাস্ট ফাইট আর হচ্ছে তোমরা এক্স ফ্যাক্টর বইটা হচ্ছে অর্ডার করতে পারো, ঠিক আছে। এখানে গেলেই হবে, এখানে যেয়ে হচ্ছে তুমি ই শপে যাবা, এই ওয়েবসাইটে যেয়ে এটা লিখে সার্চ দাও, গুগল ক্রোমে সার্চ দাও, ওয়েবসাইটে যাও, ওয়েবসাইটে যে ই শপ rtdslive.com, এখানে যে হোম পেজের পাশে দেখবা ই শপ, ই শপ, ওখানে ক্লিক করে তুমি অর্ডার করতে পারবা, প্র্যাকটিসের জন্য করতে পারো। আর যদি এইচএসসি 26-এর ব্যাচ হোক, প্রি মেডিকেল কোর্স আছে, যুক্ত হয়ে যাও। আমাদের প্রি মেডিকেলে ভর্তি হইলে কিন্তু আলাদা করে আর মেডিকেল অ্যাডমিশনে ভর্তি হওয়া লাগে না, সম্পূর্ণ কিন্তু ফ্রি। অর্থাৎ তুমি এখন প্রি মেডিকেলে ভর্তি হইলে একদম 26 ব্যাচের মেডিকেল এক্সাম পর্যন্ত যা যা আসবে, জিকে ইংলিশ ব্যাচ, কুখ্যাত এক্সাম ব্যাচ, যে লাস্ট ফাইট রিভিশন ব্যাচ, সবকিছু ফ্রি পাবা, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের একাডেমিক প্লাস ভার্সিটি অ্যাডমিশনের জন্য তুমি এখানে যুক্ত হয়ে যেতে পারো। আর আমাদের সাথে যদি যোগাযোগ করতে চাও, হোয়াটসঅ্যাপ নম্বর, হোয়াটসঅ্যাপে মেসেজ দিও অথবা হচ্ছে ফোন করতে পারো, ওকে। আর আমাদের এগুলা হচ্ছে গ্রুপ, ফ্রিতেও হচ্ছে আমরা অনেকগুলো সার্ভিস দিই, গ্রুপগুলোতে হচ্ছে আপডেট পাবা, গাইডলাইন পাবা। এটা মেডিকেল অ্যাডমিশন প্লাস এইচএসসির জন্য, এটা হচ্ছে ভার্সিটির জন্য, এই গ্রুপটায় জয়েন হও, স্ক্রিনশট নিয়ে রাখো যাতে যুক্ত হয়ে যেতে পারো। এটা হচ্ছে আমার ডক্টর পেজটা, এখানে আমাকে মেসেজ দিতে পারো, সবগুলো মেসেজের রিপ্লাই আমি দেই, তো এটাও ফলো দিয়ে রাখবা, বেল পাশে নোটিফিকেশনটা হচ্ছে অন করে রাখবা। আর এই যে এটা আমাদের মেডিকেল রিলেটেড পেজ, এখানেও মেসেজ দিতে পারো, এটা আমি দেখি, এগুলো ফলো দিয়ে রাখবে। এটা ভার্সিটি রিলেটেড পেজ, ফলো দিয়ে রাখো, একটা স্ক্রিনশট নিয়ে রাখো। আর এটা হচ্ছে আমাদের ইউটিউব, এখানে ফ্রি ক্লাস থেকে শুরু করে সবকিছু এখানে তুমি পাবা, একাডেমিক প্লাস মেডিকেল অ্যাডমিশন থেকে শুরু করে যা যা দরকার সবকিছু এখানে পাবা। তো হচ্ছে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনে প্রেস করে রাখো। তাইলে সবকিছুই তো সুন্দর করে বললাম। আমাদের সাথে সবসময় আমরা তোমাদের সাথে আছি বড় ভাই হিসেবে, তোমাদের জন্য যা যা দরকার সবকিছু আমি করবো, টেনশন করার কিছু নাই।
নক দিও আমাকে। আর হচ্ছে এই যে এই সাজেশনটা আমি হচ্ছে প্রথম কমেন্টে দিয়ে দিচ্ছি, ডাউনলোড করে দেখে নাও। আমাদের জন্য দোয়া করে। আর এই সাজেশনটা স্পেশালি তোমাদের জন্য তৈরি করছে জাদিদ ভাইয়া, RTDS এর হচ্ছে বস জাদিদ ভাইয়া, জিকে বস প্লাস হচ্ছে যে সেরা একজন টিচার। তো জাদিদ ভাইয়ের জন্য হচ্ছে দোয়া করো, আমাদের জন্য দোয়া করো। অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে।